আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করুন, তাহলে সহজভাবে রেসিপিটা বুঝতে পারবেন। আজকে আমি তৈরি করব চুলায় বিফ বারবিকিউ। যারা স্ন্যাক্স জাতীয় খাবার পছন্দ করেন তাদের জন্য সহজ ইভেন পারফেক্ট একটা রেসিপি। রেস্টুরেন্টে ২০০০ টাকার প্লেট বাসায় ২০০ টাকা খরচ করে মন ভরে তৃপ্তি করে পুরো পরিবার নিয়ে খেতে পারবেন। আশা করি অনেকের বাসায় এখনও কোরবানির মাংস আছে, একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে মূল রেসিপিটা দেখে নিই। আমি এখানে বড় সাইজের ৩টি মাংস নিয়েছি। মাংসগুলো সলিড মাংস। এই বারবিকিউবটা কিন্তু হাড়যুক্ত মাংস দিয়ে হবে না। মাংসগুলো ১ ইঞ্চি মোটা স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে মাংসগুলোকে ভালো করে কেচে নিচ্ছি, যাতে দুপাশ ভালো করে ছিদ্রযুক্ত হয়ে আসে। আমার মাংসগুলোতে এখনও কিছুটা আইস রয়ে গেছে, তাই কাঁটা চামচ দিয়ে ছিদ্রটা করতে একটু কষ্ট হচ্ছে, বাট এমনভাবে করতে হবে দুই পাশ যাতে ছিদ্রযুক্ত হয়ে যায়। মাংসগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিয়েছি। এই পর্যায়ে একটা টিস্যু দিয়ে মাংসগুলোকে এভাবে চেপে চেপে পানিগুলো ভালো করে মুছে নিতে হবে, মাংসের গায়ে যাতে কোনো ধরনের পানি না থাকে। এই পর্যায়ে ১ চামচ লবণ, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসগুলোকে ভালো করে মেখে নিলাম। হাফ টেবিল চামচ অর্গানো দিয়ে আবারও মেখে নিলাম। অর্গানো না থাকলে স্কিপ করতে পারেন, টেস্টের কোনো সমস্যা নেই। হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমরা যারা রান্না করতে বেশি পছন্দ করি, এটা নিজেরাই হাতে তৈরি করে নিতে পারি। পুদিনা পাতাটা রোদে শুকিয়ে পরে কোনো এক সময় আমরা কিভাবে সহজে বাসায় অরেগানো তৈরি করে নিতে পারবো সেই ভিডিওটা দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিলাম ১ টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়েছি ১ টেবিল চামচ গ্রিন চিলি সস, যেটাকে আমরা কাঁচা মরিচের সস বলে থাকি, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পাওয়া যাবে। আর দিয়েছি ২ টেবিল চামচ পরিমাণ চিলি সস। সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখানে ব্রাশ কিংবা চামচ দিয়ে মেখে নিলে হবে না, হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবশেষে ১ টেবিল চামচ বারবিকিউ সস, ১ টেবিল চামচ কুকিং অয়েল, ১ টেবিল চামচ চিনি দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। সবগুলো উপকরণ ম্যারিনেশন করে নেওয়ার পরে ৬ থেকে ৭ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। যত বেশি সময় নিয়ে মাংসটা ম্যারিনেশন করা যাবে অতটাই মাংস জুসি ইভেন সফট হবে। চলে এলাম ৬ ঘন্টা পর। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে ২ থেকে ৩ টেবিল চামচ কুকিং অয়েল নিয়েছি।
খুব বেশি তেলের প্রয়োজন নেই। একে একে সবগুলো মাংস দিয়ে দিলাম। চুলার ফ্লেম মাঝারি আঁচে রেখে এক পাশ 6 থেকে 7 মিনিট সময় নিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে দুপাশ সমানভাবে কুকিংটা হয়। মাংসের গায়ে থেকে যে মশলাগুলো প্যানে লেগে যাচ্ছে, এই মশলাগুলো শেষ পর্যন্ত একটু কালচে বর্ণ হয়ে যাবে, পোড়া পোড়া দেখা যাবে দেখতে। এটা কিন্তু পুড়ে যায় না, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। কয়েক রকমের সস দেওয়ার কারণে মশলাগুলো খুব দ্রুত কালচে বর্ণ হয়ে যায়। সবশেষে ঢেকে চুলার আঁচ একদম লোতে নিয়ে 5 থেকে 6 মিনিট কুক করে নিয়েছি। রেডি হয়ে গেছে। এই পর্যায়ে মাংসগুলো উঠিয়ে নেব। এই প্যানে আমি সালাদগুলোকে একটু চটি করে নেব। এখানে কোনো তেল বা কিছুই ব্যবহার করব না, জাস্ট একটু বারবিকিউ মেখে নেওয়া ওই প্লেটটাতে মশলাগুলো একটু আছে, এই মশলাগুলোতে একটু মেখে নিয়েছি। এই তেলগুলোতে 1 মিনিট সময় নিয়ে চটি করে নেব। খাওয়ার সময় আর কাঁচা ফ্লেভারটা লাগবে না। প্রথমে গাজরটা দিয়ে 30 সেকেন্ড চটি করে নিয়েছি, তারপরে ক্যাপসিকামগুলো দিয়েছি। ক্যাপসিকাম যেহেতু একটু নরম তাই শেষের দিকে দিয়েছি। রেডি হয়ে গেল বিফ বারবিকিউ। তৈরি করা একদম সহজ। যে প্লেটটা রেস্টুরেন্টে 2000 টাকা দিয়ে অর্ডার করতে হয়, বাসায় 200 টাকা খরচ করে পরিবারের সবাই মিলে খেতে পারেন। এত সহজে কম খরচে বাসায় যেহেতু তৈরি করা যায়, রেস্টুরেন্টে যেয়ে আর টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, সাপোর্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিওগুলো যাতে খুব সহজে পেয়ে যান। আজ এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।